কিছু গানের ক্ষেত্রে তিনি আবার কথার পরিবর্তন করে নিয়েছিলেন মূল গানের ভাবকে অক্ষুণ্ণ রেখে। মনসুরউদ্দিন সম্পাদিত হারামণির সপ্তম খণ্ডে এই গানের উল্লেখ পাওয়া যায়। যে গানের কথা আজ আমরা বলছি সেই গানের মূল রচয়িতা ছিলেন 1935 সালের সুদূরের প্রিয়া ছবির মাধ্যমে শচীন দেববর্মন সঙ্গীত পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। ছবিটি খুব একটা সাফল্য লাভ করেনি, কিন্তু ওই ছবিতে শচীন কর্তার গাওয়া তুমি নি আমার বন্ধু এই গানটি বেশ জনপ্রিয়তা লাভ করে।
এই 1935 সালেই শচীন কর্তা আরও 5টি গান রেকর্ড করেন
এবং প্রত্যেকটি গানই কম বেশি বেশ জনপ্রিয়তা পায়। তবে ওই 5টি গানের মধ্যে একটি গান অত্যন্ত জনপ্রিয় হয় এবং লোকের মুখে মুখে ফিরতে থাকে। আজ সেই গান সম্পর্কেই কিছু কথা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। এই গানটি সম্পর্কে যারা প্রামাণ্য তথ্য দিয়েছেন তারা হলেন পার্থপ্রতিম গাঙ্গুলি এবং খগেশ দেববর্মন। শচীন কর্তার সংগ্রহে ছিল অসংখ্য লোকগান, তার মধ্যে খুব কম সংখ্যক গানই তিনি রেকর্ড করেছিলেন। কিছু গানের ক্ষেত্রে তিনি আবার কথার পরিবর্তন করে নিয়েছিলেন মূল গানের ভাবকে অক্ষুণ্ণ রেখে। যে গানের কথা আজ আমরা বলছি সেই গানের মূল রচয়িতা ছিলেন শেখ ভানু। মনসুরউদ্দিন সম্পাদিত হারামণির সপ্তম খণ্ডে এই গানের উল্লেখ পাওয়া যায়। এই গানটি আরও একজন শিল্পী গিরিন চক্রবর্তীও গাইতেন এবং তার কণ্ঠেও কিন্তু এই গানটি বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। গিরিন চক্রবর্তীও যখন এই গানটি গাইতেন তখন শেখ ভানুর রচনা কিছুটা পরিবর্তিত হয়েছিল। এরপর এই গানের কথা কর্তা আরও বেশ খানিকটা পরিবর্তন করেন। ভানু শেখের লেখা মূল গানটি ছিল দেহতত্ত্বের। এবার কর্তার জন্য পরিবর্তিত গানটি লিখলেন মরমিয়া কবি জসিমউদ্দিন। সেই গান কর্তা রেকর্ড করার পর তা জনপ্রিয়তার তুঙ্গে যায়। কি সেই গান? সেই গানটি হলো,
ওরে ও ভ্রমরা নিশীথে যাইও ফুল বনে, নিশীথে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বনে। জ্বালায় সান্দের বাতি, জেগে রব সারা রাতি গো। আমি কব কথা, আমি কব কথা শিশিরের সনে রে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বনে।
আজ এটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে।